কালকে তো তোমাদেরকে বলাই হয়নি, দেবো একটু ফুটতে হবে এটাকে, কিন্তু আমি কতটাকে গুরুত্ব দিইনি, যেভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে। এই যে আমাদের biryani. Good morning everyone, welcome to a new vlog. সকালবেলা কি হয়েছে, মাসি ফোন করে বলেছে আসবে না আজকে, কারণ মাসির বাড়ির যে রাস্তাটা আছে সেটাতে নাকি সাত গত সাত দিন ধরেই যে বৃষ্টিটা হয়েছিল এর আগে, তখনই জলটা জমে গেছিলো, মানে জমা জল আর কি। তো সেটা কালকে আর পরশুর যে বৃষ্টিটা হয়েছে আবার নতুন করে, সেই জলে নাকি আবার জল বেড়ে গেছে, মানে এক কোমর জল হয়ে গেছে সেটাই বলছে, জানি না, নিজের চোখে তো দেখিনি। তো যাই হোক, ওই কারণে আসতে পারবে না বলেছে, মানে জিজ্ঞেস করছিল কি করবো, তো আমরা কি বলবো, আর আসো তো বলা যায় না, যেটা ভালো বুঝো সেটাই করো। তো মনে হয় আসবে না, আসেও নি। এখন কটা বাজে, দশটা বাজতে দশ বাজে। তো মিস্টার সিনহা তো আজকে দুধ মুড়ি কলা খেয়ে চলে গেল, তো বললে যে না আম খাবো না। আর কালকে রাতে যে আমগুলো এনেছিল সেগুলো তো অতটা পাকা ছিল না বলে আর আমটা দিইও নি, কারণ বেকার টক আম খেতেও পারবে না, তো ওই জন্য দুধ মুড়ি কলা খেয়ে চলে গেছে। কালকে তো তোমাদেরকে বলাই হয়নি মিস্টার সিনহা মোচাটা খেয়ে কি বলেছে। আমি রাত্রেবেলা খেতে খেতে জিজ্ঞেস করছিলাম ওকে যে কেমন হয়েছে বলো তো, আর সত্যিতেই ও বলছে ভালোই হয়েছে, মানে একদম মনে হচ্ছে মায়েরই খাচ্ছি, মানে আমার মায়ের একদম এইভাবেই মোচাটা রান্না করে। তো একটু ঝাল ঝাল হয়েছিল, কিন্তু মিশুকে আমি খাইয়েছি, ও খেতে পেরেছে। কাঁচা লঙ্কার ঝাল তো কাঁচা লঙ্কাটা গোটা গোটা দিয়েছিলাম, তো অতটা মানে জাস্ট কাঁচা লঙ্কার সেন্টটা মানে পুরো তরকারিটা হয়েছিল, তো ও খেয়েছিল। ওকে আমি দুপুরবেলাও খাইয়েছিলাম, রাত্রেবেলাও খাইয়েছিলাম। তো বলছে যে বাবু খেয়েছো? বলছে হ্যাঁ ও খেয়েছে। ও একটু ঝাল ঝাল একটু স্পাইসি হলে একটুখানি যদি মানে জাস্ট ঝালের যদি একটুখানি ঝালটা থাকে তাহলে পছন্দও করে। আমি দেখেছি যে তার আগের দিন যে চিকেনটা রান্না করেছিলাম, ওই চিকেনটা ওকে আমি ঝোলটা দিয়ে নিই, কিন্তু চিকেনটা যেটা খাইয়েছিলাম সেটা না ধুয়েই খাইয়েছিলাম। প্রথমে তো ভেবেছিলাম ধুয়ে খাওয়াবো, তারপর দেখলাম যে না দেখি একবার ট্রাই করে যদি না ধুয়ে খাওয়ানো যায় বা ওর যদি একটু মুখে টেস্ট লাগে, তো খেয়েছে। তো ওই থেকেই বুঝেছি যে না ওর একটু একটুখানি মানে স্পাইসি খাওয়ার ওর ভালো লাগে, তো আমি দিয়েছি। আর সব সবসময় তো বিনা ঝালের জিনিস খেতেও ভালো লাগে না, না আর যদিও বা অতটা মিষ্টি দিও না, যে এমন নয় যে মিষ্টি ছাড়া খেতেও পারবে না। আজকে তো কাজ অনেক আছে, কারণ দশটা বেজে গেছে। কালকে রাতে যে বাসনগুলো আছে সেগুলো আমাকে ধুতে হবে, ঠাকুরের বাসন ধুতে হবে। তো কালকে আগে বাসি কাজগুলো শেষ করে দিই, তারপর আজকে কি রান্না হবে না হবে সেটা ভাববো, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে। কালকে একটু মোচার তরকারি আছে, আমি মাসির জন্য রেখে দিয়েছিলাম, কারণ মাসি কালকে খেয়ে যায়নি বলে, আর চোখের সামনে রান্নাটা মানে কেটেছে কষ্ট করে, মোচা তো কাটতে অনেক কষ্ট লাগে, তো ওই জন্য মাসির জন্য একটু রেখে দিয়েছিলাম। তো যাই হোক, মাসি তো আসেনি, ওই তরকারিটা আমার হয়ে যাবে। ডালও আছে, ভাবছি শুধু একটু আলু ভাজা করবো, মিশুর জন্য একটু ডিমের অমলেট করে দেবো, তাহলেই হয়ে যাবে। কারণ কি বলতো, এই বাসি কাজ করতে করতে আমার অনেকটা টাইম চলে যাবে। তারপর তো মিশুকে খাওয়ানো, স্নান করানো এগুলো আছেই, তারপরে গপুও আছে। তো দেখি এখন দশটা বাজে, বাসি কাজগুলো শেষ করি, যদি হয়ে যায় তাহলে তো ঠিকই আছে, করবো রান্না, কারণ এই বেলা না করতে গেলে আবার আমাকে ও বেলা করতে হবে। তো চেষ্টাটাও করবো সবসময় যে এই বেলাতেই করে নিতে। আর এখানে মটরটা ভেজানো আছে, তো এইটাতে তো ঘুগনি বানাবোই, কারণ আজকের ব্রেকফাস্টে ঘুগনি মুড়ি খাবো। তো এই মটরটা কুক হতে একটু বেশি সময় লাগবে, ওই জন্য এটাকে আগে চাপিয়ে দিই। একটা আলু দিয়ে দিয়েছি, একসাথেই ইয়ে করে নেবো।
প্রেশার কুক করে নেবো, আলাদা করে আর ভেজে কষিয়ে পরে দেবো না। তো এই আলুগুলোকে একটু একটুখানি মাঝারি সাইজ করেছি, যাতে প্রেশার কুক করার পর রান্না করার পর একটুখানি বেঁচে থাকে। আর যদি আলু না দিই না তাহলে তরকারিটা একটু ভীষণ ছাড়া ছাড়া হয়ে যায়, ওই জন্য জাস্ট আলুটা দেওয়া, আর কিছুই না। এখানে প্রেশার কুক করতে চাপিয়ে দিলাম, দুটো সিটি দেবো, কম আছে, ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর প্রেশার কুকারটার অবস্থা দেখো মাসি কী করেছে, এই পরশু দিন এই প্রেশার কুকারটাকে হাত থেকে পড়ে গেছিলো, সেই ভেঙে গেছে, ঠিক করতে দিতে হবে। আর এখানে হচ্ছে বাসি রাতের বাসনগুলো আছে, এগুলোকে আগে পরিষ্কার করবো, তারপর বেসিন পরিষ্কার করে ঠাকুরের বাসন মাজবো। ঠাকুরের বাসন মাজা হয়ে গেল, এদিকে কারেন্টও চলে গেল, কি রান্না করব। বাসি কাজগুলো সমস্তটা শেষ করে দিলাম। এই যে বাসন টাসন পরিষ্কার করে ঠাকুরের বাসন পরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুরের ঘরও আমি মুছে দিয়েছি। এখন এই যে মটরটা সেদ্ধ হয়ে গেছে, আগে এই ব্রেকফাস্টের জন্য ব্যবস্থাটা করে দিই। বাবু তো দই মুড়ি খাবে, আমি এই ঘুগনি মুড়িটা খাবো। আর হচ্ছে রান্না কি হবে না হবে খেতে খেতে পাবো। ঘুগনি মশলাটা কষানো হয়ে গেছে, একটা হাফ টমেটো দিয়েছি যাতে একটু গ্রেভি হয়। এখানে কষানো হয়ে গেছে, জাস্ট এবার মটরটা দিয়ে দেবো। আর মটরটা এখানে ভালো সেদ্ধও হয়ে গেছে, দিয়ে দিই, জল সমেতই দেবো, একটু ফুটতে হবে এটাকে। আঁচ বাড়িয়ে মিক্সড করে দেবো। পৌনে এগারোটা বেজে গেছে, এখন আমার পর্যন্ত ব্রেকফাস্ট হয়নি। ঘুগনিটা তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। ঘুগনিটা আমার মনে হচ্ছিল যে মটরটা আরেকটু সেদ্ধ করতে হতো, তাহলে মনে হয় ওই পারফেক্ট একটা লুক থাকে না, সেটা হতো। তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আর এটা হচ্ছে মাছ করব, তো আলু পটল দিয়ে একবারে তরকারির মতো করে মাছ করে নেবো। সব কিছু রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে ফ্রিজ থেকে মাছটাও বার করে রাখলাম। তো আগে হচ্ছে ছেলেকে খাওয়াবো, তারপর আমি নিজে খেয়ে রান্নাবান্না শুরু করব। আমার মুড়িটা রেডি করে রেখে দিলাম, পরে খাচ্ছি, আগে ছেলেকে খাইয়ে দিই। আজকে সিরিয়াসলি এত কাজে দেরি হয়ে যাচ্ছে, ছেলেকে এইমাত্র খাওয়ালাম, এবার আমি খাবো। অনেকটা লেট হয়ে গেল, রান্না বান্না তো এখনো শুরুই হয়নি। মাছটা বার করেছি এই ফ্রিজ থেকে, এটা তো এখনো বরফ ছাড়েইনি। খাই ততক্ষণে যদি বরফ ছেড়ে যায় তাহলে শুধু মাছটাই রান্না আছে বলে ওয়েট করছি। এখানে পাশেই বাটিতে একটু ঘুগনি নিয়ে নেবো। এখন আর রান্না করতে করতে এই ধোয়াধুয়ি করতে করতে আর খাওয়ার মন করছে না, একটুখানি নিয়ে নেবো, এটাই আমার হয়ে যাবে। আমি যদি আগে জানতাম যে মাসি আজকে আসবে না, তাহলে একটু বেশি করে কালকে রান্না করে রেখে দিতাম। কারণ মাসি কালকে বলেছিল যে দিদি জল যদি বেড়ে যায় তাহলে আমি আসতে পারবো না, কিন্তু আমি কতটাকে গুরুত্ব দিইনি। সোয়া এগারোটা বেজে গেছে, এবার রান্না বান্না শুরু করি। এরপর আর লেট করলে একটার আগে আমার রান্না শেষ হবে না। মানে মাছ ভাজাটা চাপিয়ে চালটা ঢালতে হবে, পুরো চাল বাড়ন্ত। এখানে এই প্যাকেটটা আছে, এই শেষ প্যাকেট, এবার গিয়ে পর আর নিয়ে আসতে হবে চাল। চাল ঢালা হয়ে গেল। আর যেদিন কাজ বেশি থাকে সেদিন মনে হয় সব দিক থেকেই বেশি থাকে। মাছগুলোকে কড়া কড়া করে ভেজে নিয়েছি। এত লাল করে যদি না ভাজি না তাহলে মিস্টার সিনহাও খেতে চায় না, আমারও খেতে ভালো লাগে না। তেল গরম হয়ে গেছে, আগে পটলটাকে খুব ভালো করে ভাজবো।
এখানে পটল ভাজা হয়ে গেছে, আর আলুটা ভাজতে দিলাম। পটল ভাজার তেলের অবস্থা দেখেছো, কালো হয়ে গেছে। না, আলুটা ভাজা হোক। যে রান্নাটা আস্তে আস্তে হচ্ছে। দুদিন ধরে মাসি জামা কাপড় সমস্ত কিছু উঠিয়ে শুকিয়ে ভাঁজ করে রাখছে, কিন্তু সেগুলোকে যে আমি উঠিয়ে রাখবো নিজের নিজের জায়গাতে, সেই টাইমটা আমি পাচ্ছি না। টাইমটা পাচ্ছি না বলতে জমা থেকে যাচ্ছে আর আমি করছি না। তা আজকে এই ফাঁকেই কাজটা করে নিই। তোমাদেরকে কি বললাম, যেদিন কাজের ভিড় থাকবে সেদিনই আমার কাজের ভর উঠে যাবে, সমস্ত কাজ আজকেই করে নেবো। তো ওখানে পুরো জামা কাপড়গুলো সাজানো আছে, দেখো পুরো জামা কাপড় সাজানো আছে। তো ওগুলোকে গুছিয়ে দিই, নিজের নিজের জায়গায় রেখে দিই, তাহলে জায়গাটা ফাঁকা হবে, দেখতেও ভালো লাগবে। আজকে রান্না আমার মোটামুটি কমপ্লিট। সারা দিনের মতো দুবেলার ঝোল করে নিলাম, এটা দিয়ে আজকে সারাদিন চলবে। রান্নাঘরের সমস্ত কাজ শেষ, সব পরিষ্কার টরিষ্কার করে দিলাম, যা বাসন ছিল সব মেজে ধুয়ে উল্টে দিলাম। সকালেরগুলো সমস্তটাই উঠিয়ে দিয়েছি, এখানে ভাঁজ করে রেখে দিয়েছি, ভাঁজ বলছি গুছিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে রান্নার বাসন, ভাতটা চাপিয়ে দিলাম। আর এখানে তো রান্না বান্না সমস্ত হয়ে গেছে। আর ওদিকে আমার ঝাড়া মোছা করতে করতে, মানে ঝাম মুছতে তো হবেই, গোপাল আছে। জিনিস দেখায়, আমার গাছের প্রথম ফুল এটা, জবা ফুল। এক বছর পর এই গাছটা ফুল দিল, কিন্তু একটাই ফুল ফুটেছে, কার পায়ে দেবো জানি না। পুজোর সমস্ত কিছু কমপ্লিট, মিশুকে খাওয়াতে হবে, কিন্তু এখন একটু রেস্ট নেবো। দেড়টা বেজে গেছে। আজকে তো ব্রেকফাস্টও এগারোটার সময় করেছে, ওই জন্য তাড়াতাড়ি করে লাভও নেই। দেড়টা পৌনে দুটোর সময় খাওয়াবো, তো পেট ভরেই হবে, কিন্তু খিদে পেলেও বলতো খিদে পেয়েছে। তো যাই হোক, আর যে গাছটা তোমরা দেখলে সেই গাছটা হচ্ছে আমরা যখন কলকাতাতে প্রথম দু হাজার উনিশে এসে যেখানে ভাড়া ছিলাম নয়াবাদে, তো সেখানে একটা কাকিমা ছিল। তো ওই কাকিমাই আমাকে গাছটা আগের বছর দিয়েছিল, মানে দু হাজার তেইশের পুজোতে যখন গেছিলাম তখন উনি আমাকে গাছটা দিয়েছিল। তো গাছটা এক বছর পর এখন ফুল দিল, তো বেশ ভালো লাগছে। আমি ভাবছিলাম হয়তো ফুলটা হবেই না, যেহেতু আমি গাছের সেরকম কোনো যত্ন নিতেই পারি না। তো যাই হোক, বেশ ভালো লাগলো, ফুলটা ফুটলো, ঠাকুরকে দিতে পারলাম। আর আজকে তো নিচে ফুল এসেছে, কিন্তু যেহেতু মাসি আসেনি ফুল নিয়ে আসতেও পারলাম না। আমি গেলে মিশু আমার সাথে যাবে, ওই জন্য ফুলটা নিচেই মনে হয় টাঙানো আছে। তো থাক, আজকে একটা ফুল ফুটেছে তো ওটাই দিলাম। কাজের ফাঁকে তোমাদের কাছে বাইরের ওয়েদারটাই দেখানো হয়নি। এত সুন্দর ওয়েদার, বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই, মানে পুরো আকাশটা নীল হয়ে আছে, এত সুন্দর লাগছে, সাদা সাদা মেঘ, মানে বেশ মনে হচ্ছে যে পুজো পুজো আসছে, মানে দেখছো চকচক করছে পুরো রোদে, ওই জন্য গরমটাও বেশি লাগছে। আজকে এই ভদ্রলোকের সাথে তোমাদের দেখা করানো হয়নি, সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে একে ইগনোর করে গেছি আমি। কিছু বলবে তুমি? গুড আফটারনুন বলে দাও।
হ্যাঁ এইভাবে এইভাবে এইভাবে। বিশেষ করে আরো বেশি পুজো পুজো ফিল হচ্ছে। কেন বলো তো, এই সামনে আমাদের আশেপাশে কোথাও ডান দিক বাম দিক কোথাও হয়তো পুজো হচ্ছে, কি পুজো আছে জানি না, তবে ঢাক বাজছে। ওই ঢাকের আওয়াজেই কেন জানি না বারবার মনে হচ্ছে পুজো চলে এসেছে, পুজো চলে এসেছে। আর বাইরের ওয়েদারটা তা এত সুন্দর, মানে পুজোর মতোই ওয়েদার। তো ওই জন্য পুজো পুজো সকালবেলা ফুরফুরে মন একটু কাজ করছি, কিন্তু ওই যে মনে হচ্ছে তিন মাস পরেই আবার যাবো পুজোতে বাড়িতে, শপিংও করতে হবে। কিছু বলবে তুমি? কিছু বলবে? মা ছেলে দুজনের খাওয়ার একসাথে নিয়ে নিয়েছি, মিশুকে খাওয়াতে খাওয়াতে আমার খাওয়া হয়ে যাবে। এরকম না আলু পটল দিয়ে বা আলু বেগুন দিয়ে মাছের ঝোল করতে গেলে আমার টেস্টটা একদমই আলাদা লাগে। মিশুরও ভালো লাগলো, দুজন একসাথে বসে গেছিলাম, গল্প করতে করতে খেয়ে নিলাম। এটাই ভালো হচ্ছে। মিশুকে খাইয়ে যদি আমি খেতে বসছি না, তাতে কি বলতো, ও না একা খা একা খাওয়ার থেকে আমার মনে হয় যে গ্রুপে খাওয়াটা বেশি ভালো। ওর বাবা থাকলেও আমি এরপর থেকে তাই করবো, তিনজনে একসাথে বসে যাবো, তাতে ওর ওরও খাওয়ার এনার্জিটা আসবে, আমাদেরকে দেখে দেখে খেতে শিখবে, নিজেও খেতে শিখবে। আর একটা হচ্ছে একা খেতে গেলেও হচ্ছে অন্য মনস্ক, এটা ওটা এদিক পালায় ওদিক পালায়, তার থেকে ভালো যে একসাথে সবাই মিলে বসে যদি খায় তাহলে আমাদেরকে খেতে দেখছে আর ও খেতে শিখছে, মানে শিখবে। তো এখনো পর্যন্ত নিজেই খেতে শিখেনি। তো যাই হোক, এখন ওকে ঘুমটা পাড়াবো। চলো, ছটা বাজে এখন, আধ ঘন্টা ধরে এইভাবেই বৃষ্টি পড়ে যাচ্ছে। মানে কি বলবো, এত জোর বৃষ্টি এসেছে, পুরো অন্ধকার করে বৃষ্টি শুরু হয়েছে। আমার মাসি তো আরো সাত দিন আসছে না, এটুকু কনফার্ম হয়ে গেল, কারণ জল তো কোনো কমার আশা দেখতে পাচ্ছি না। যদি জল জমে থাকে তাহলে নিশ্চয়ই জমেছে, না হলে তো এরকম বলবে না যে এক কোমর জল না এক হাঁটু জল কি বলেছে সকালবেলা। এই বৃষ্টিতে তো জল বেড়ে যাওয়ারই কথা। এত বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে বাড়িতে কিছু বানিয়ে খাই, কিন্তু কিছু বানাবো না। আমি চাচ্ছি না আসবে কখন না আসবে তার ঠিক নেই। ঘুগনিটা তো বানানোই আছে, পারলে ঘুগনিটাকে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে লেবু দিয়ে মানে একটু চটপটি বানিয়ে খাবো। তা আমি একা খেতে ভালো লাগে না জানো তো, ছেলেটা তো খায় না এইসব জিনিস, মানে ও একদম হেলদি পার্সন। আর মিস্টার সেনা যদি থাকতো তাহলে হয়তো দুজন মিলে একটু প্লেট সাজিয়ে চটপটি বানিয়ে খেতাম। যাই হোক, জানি না কখন আসবে। এখন তো সবাই সোয়া ছটা মতো বাজে, যেভাবে বৃষ্টি শুরু হয়েছে তাতে মনে হচ্ছে না মুখটা বেশিক্ষণ বন্ধ করে রাখতে পারবো। এখন সন্ধ্যা দেবো গোপালে। নিয়ে পড়াতে বসেছিলাম, পুরো মাথা ফাতা ধরে গেছে, মানে এত মাথাটা ধরে গেল পড়াতে গিয়ে, মানে এত বকতে হয় বাচ্চাদের। আমার একটা এক্সপিরিয়েন্স আছে চার পাঁচ বছরের পড়ানোর, মানে বিয়ের আগে আমি গ্র্যাজুয়েশনে, মানে আমি স্কুল কমপ্লিট করার পর থেকে গ্র্যাজুয়েশন থেকে আমি শুরু করে দিয়েছিলাম পড়ানো। তো চার পাঁচ বছরের একটা এক্সপিরিয়েন্স রয়েছে, কিন্তু বাপরে এই যে মাঝখানে ব্রেক পড়েছে এত বছরের, ছ সাত বছরের, সেই ব্রেকটাতে মনে হচ্ছে এত মাথা ধরে যাচ্ছে, মানে বেশি কথা বলতে গেলে যা হয় অবস্থা। তো যাই হোক, চাপিয়ে দিয়েছি চা, এখানে ও চা বলছি, এটা ছেলের দুধ গরম করতে বসিয়েছি, আর আমার চা এখানে হয়ে গেছে। সোয়া সাতটা থেকে ওর পড়াশোনা বন্ধ হয়েছে, মানে সোয়া সাতটা পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর থেকে চলছে। এই যে এই দুটো সাইকেল পেয়ে গেছে, একটা গাড়ি একটা সাইকেল, এটা নিয়ে গোটা বারান্দাতে ঘুরে বেড়ায়। বারান্দাটাও পেয়েছে বড় মতো।
বাজে কটা এখন বলো তো? সাড়ে আটটা। মিস্টার সিনহা এখনো পর্যন্ত আসেনি। বাইরে সেই যে বৃষ্টি শুরু হয়েছে সাড়ে তিনটে চারটা থেকে কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। তবে এখন একটু বৃষ্টির পরিমাণটা কমেছে, মানে পরিমাণটা বলতে মানে ফোর্সটা একটু কমেছে, কিন্তু পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। নটা বেজে গেছে, রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু বাইরে। কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটা তোমাদেরকে এসে বলছি, এখন অত কথা বলার মতো সময়ও নেই। তো এই যে মিশু রেডি হয়ে নিয়েছে, তাড়াতাড়ি করে যাই, এসে পরে বলছি। বৃষ্টি যা হয়েছে তাতে জল জমে গেছে পুরো রাস্তাতে, তোমাদেরকে বললাম না, ওই জন্য অফিস থেকে আসতে আজকে লেট হয়েছে।
হ্যাঁ, দু প্লেট।
কেমন উস্কো খুস্কো লাগছে বলো মুখটা। যাই হোক, কোথায় গেছিলাম সেটা বলি। গেছিলাম হচ্ছে বিরিয়ানি আনতে, দেখেই তো নিলে তোমরা অবশ্য, কিন্তু কি এনেছি না এনেছি সেটা তো জানতে পারোনি, ওই জন্যই বললাম বিরিয়ানি এনেছি, তো বিরিয়ানিটাই খাবো। তো নিজেরা গিয়েই নিয়ে আসলাম, সুইগি থেকে একটু বেশি পড়ে, আর না সারাদিন বাড়িতে আসি তো ভালো লাগে না, ওই জন্য বললাম যে চলো আমরা গিয়েই বরঞ্চ নিয়ে আসি। একটু বাইরে ঠান্ডা হাওয়াটা খেলাম, এত ফ্রেশ ফিল হচ্ছিলো। তো যাই হোক, বিরিয়ানিটা নিয়ে চলে এসেছি, তারাও দেখাচ্ছি। এই যে আমাদের বিরিয়ানি, এটা গিয়েই নিয়ে আসলাম, বেশ ভালো আছে। একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম, দোকান থেকে গরম করেই দিয়েছে, দোকানে তো গরম করে দেয় রেডি, একবারে তো থাকে না ওদের, তো ওই জন্য আমরা একটু মাইক্রোওভেনে গরম করে দিলাম। তো এক্সট্রা আলু বলেছিলাম, তো এক্সট্রা আলুর মধ্যে ছোট ছোট তিনটে আলু দিয়েছে। নেই গো আইসক্রিম নেই। আমাদের একটা বিশাল বড় একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল আছে, তো বিরিয়ানি খাওয়ার পর মন করছিল একটু কোল্ড ড্রিঙ্কস খাই, তো কোল্ড ড্রিঙ্কসের বোতলটা আমি বাইরে রেখে দিয়েছি, কারণ ওটা ঢুকলে পরে আর কোনো জিনিসই ঢুকাতে পারছি না আমি। আজকে যেহেতু মাছের বড় বাটিটা ঢুকেছে, ওই জন্য আরও বেশি আমাকে বার করে দিতে হয়েছে। তো এখন ফ্রিজের মধ্যে আইস কিউব খোঁজা চলছে, কিন্তু আইস কিউব আমরা রাখিও না ফ্রিজের মধ্যে, কিন্তু তাও খোঁজাখুঁজি চলছে যদি পাওয়া যায় কোথাও থেকে। তো গরমই খেয়ে নিবো, কোনো অসুবিধে নেই গো।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা তো এরকমও ফ্রিজ থেকে বার করে মানে অনেকক্ষণ রেখে গরম করেই আমরা কোল্ড ড্রিঙ্কস খাই, তো কি অসুবিধা আছে, একটু গরমই খেয়ে নেবো, না আজকে অ্যাডজাস্ট করে নেবো। তো যাই হোক, কটা বাজে বলো তো? সাড়ে দশটা বাজে। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, অন্যদিন এগারোটা বেজে যায়। মিশুকে ওখানে ব্রাশটা, ওকে ব্রাশটা করিয়ে দাও। বৃষ্টি এতক্ষণে থেমেছে, মানে আমরা যখন গেছিলাম তখন একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টি পড়েছে বলে আমাদের মন করছিল একটু বিরিয়ানি খাই। তো বেশ ভালো ছিল। এই বিরিয়ানিটা কোথাকার গো নামটা?
ও, পিৎজা হাট।
পিৎজা হাট, যারা শিলচরে তারা তো চিনবেই। সেন্ট্রাল রোডে না ওটা?
হ্যাঁ।
হ্যাঁ, সেন্ট্রাল রোডে আছে পিৎজা হাট। তোমরা তো অনেক পুরনো দোকান, ওখানে রোল ভালো পাওয়া যায়। তো একদিন অনেক দিন আগে বিরিয়ানি খেয়েছিল, তখন আমি কি বলবো, তখন আমি এখানে ছিলাম না, তো বলেছিলাম যে আমাকে খাওয়াবে। এই টেস্টটা একদম পারফেক্ট, কলকাতার মতো টেস্ট, মানে একটু আতরের গন্ধ পাওয়া যাবে, গোলাপ জলের গন্ধ পাওয়া যাবে, তো বেশ ভালো। হাঁপিয়ে গেলাম। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।